বাইসাইকেল শট করা মানে রোনালদোকে মনে করে দেওয়া। আমি আজকে আছি ঢাকা ইউনিভার্সিটি সেন্ট্রাল মাঠে এবং আমার সাথে আছে পাঁচজন পার্টিসিপেন্ট। পাঁচজনের মধ্যে যে শেষ পর্যন্ত টিকবে তাকে দেওয়া হবে পঞ্চাশ টাকা। চলেন শুরু করি আজকের ভিডিও। ভাই ভালো আছেন?
ভালো আছি।
ভাই নাম কি?
আর তাজরিয়ান।
পড়াশোনা করেন?
জি, ক্লাস টেন এসএসসি দিলাম।
কোন ক্লাস? বাইসাইকেল খেলা তো বুঝেনি কিভাবে দিতে হইব। রোনালদো কিন্তু বাইসাইকেলে মিস করেন। এখন আপনি কি রোনালদো ফ্যান না মেসি ফ্যান?
হ্যাঁ, মেসি ফ্যান অবশ্যই।
মেসি ফ্যান. তো দেখা যাক ভাই আজকে কি করে। ভাই ওয়ান টু থ্রি। ও প্রথমে মিস করছে। Ready one two three. ভাই ভালো করছেন, চেষ্টা করছেন। আগে তো দুজন মারছে, এর মধ্যে কিন্তু একজনও বাইসাইকেলে গোল দিতে পারেন। এখন কি মনে হয় গোল দিতে পারবেন?
আশা করি গোলটা দিতে পারবো, মেরে দেখি।
আশা করি। দেখা যাক ভাই কি করে। Ready one two three, goal! ভাই তো পারে গেছেন। কখনো কল্পনা করছিলেন?
না, আমি কখনো বাইসাইকেল মারি নাই, প্রথম হয়ে গেছে।
মারেন নাই, বাট হয়ে গেছে। কি রোনালদো ফ্যান,
না, Neymar.
Neymar fan, but bicycle goal দিলেছে। ও নেইমার তো বাইসাইকেলে ভালো গোল দেয়। হ্যাঁ,
হ্যাঁ, নেইমার এক বাইসাইকেল দিছিল দেখছি।
রেডি ওয়ান টু থ্রি। এটা কি বাইসাইকেল? লাস্ট আপনি আসছেন, কি মনে হয় গোল দিতে পারবেন?
হুম। জানি না, গোল দিতে পারতাম, পারবো।
পারবো। রোনালদো ফ্যান, Messi fan.
না, মেসি। হ্যাঁ, মেসি।
দেখা যাক মেসি মান সম্মান রাখে। আর গোল দিতে পারলে কিন্তু একশো টাকা, জানেন এটা।
আচ্ছা, হয়। হুম।
Ready one two three. ও খুব ভালো করছেন ভাই। ভাই এই হলো আপনার পুরস্কার। কেমন লাগতেছে?
এই তো ভাই ভালো লাগতেছে। এই
ভালো লাগতেছে না? এরকম ভাবছিলেন যে বাইসাইকেল আপনি গোল দিবেন?
না, বাইসাইকেল আমার কখনো এক্সপিরিয়েন্স, প্রথম আর কি ট্রাই করলাম, হয়ে
প্রথম ট্রাই করে প্রথমেই উইনার হয়ে গেলেন না? ভাই অসংখ্য ধন্যবাদ।
Thank you, ভালো লাগছে।
আপনারা যারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।